এ তোর তো সারাদিন রয়েছে টিকটক করা, বৃষ্টি বাদলাতে কোনো কাজ কাম নেই, দে দিনে দুটো ভাত দে। এ তুই বদনাম মেরে দিলি কেন?
বাজারে iPhone 17 pro max বেরোয়েছে, তা তুমি দেখোনি? এ ভাঙা ফোনটা কি টিকটক করা যায়? 17 pro max কিনে আনো, তারপরে বাদ দেবানে।
এ তোর এই ভাঙা ফোনে তাই তুই সারাদিন ইয়ে ইয়ে করে বেড়াস। এই ভাঙা ফোনে তো আমার ভাত জোটে না, তাহলে ওই আইফোন 70 কিনে দিলি তাই ভাতের মুখ চোখেই দেখপান না।
ও তো কিছু আমি জানি নে, 17 pro max না কিনে দিলে আমি তোমার এমনিও ভাত দেবার না।
কে তুই ওই শালারা একের পর এক ফোন বের করতেছে। কদিন আগে দেখলাম 15, 16, 17, আর কদিন পরে দেখবেন 18 বের করতেছে। এ তা তুই আর মারলি কেন?
কিনে দেবা কিনা তাই কাও, ও তো ছেলে কাছে পুঙ্গা মারতে চাও কেতে, আমার অন্য ব্যবস্থা আছে।
এ অন্য ব্যবস্থা আছে মানে? কয়দিন আগে শুনলাম 16-এর দাম নাকি 1.5 লাখ টাকা, তাহলে এবারটা 70 বের হয়েছে, তাহলে ওর দাম কত? আমার যে জুলাই দুটো আছে তো হাও দুটো মনে হয় বেচা লাগবে না তোর জন্য।
আমি ঘরে যাই কাপড় গোছাতে লাগি ব্যাগে, তুমি গেট কান দাও খুলে, তোমার যে দোকান ঝোলা আছে না, দেখো তোমার আলমারিতে তুলে।
এ তা তুই ওই গেট খুলে দেবো, তা তুই ওই ব্যাগপত্র নিয়ে কোন যাচ্ছিস?
ওই সন্ধ্যায় গেলি হাঁস মুরগি দিয়ে না একটু খাবার, আমি ব্যাগপত্র গুছাই না গেলাম Cox's Bazar.
আড্ডা মালে কয় কি, ও নাকি Cox's Bazar যাচ্ছে। আমি বিটা মানুষ সারাদিন ঘুরে বেড়াই, তাই আমার মানসিক কাজ দিচ্ছে না। তুই Cox's Bazar যেয়ে কি কাজ করবি নিয়ে? এ আমপান ঝড় কনতে আসলো, এ কি স্পিরিট? আর তুই কয়দিনের সফরে যাচ্ছিস? ও যাক, আমারই তো ভালো হবে না, ও আইফোন আনলি তো আমারই ভালো।
হ্যালো গাইস, আমার বড়রা আমি কলাম কি 17 pro max কিনে দেওয়ার কথা, সে আমারে কিনে দিইনি। আমি ব্যাগপত্র গুছায় এই যে Cox's Bazar বেড়াইছি। আপনারা যে যে টিকিট কিনবেন আগে থেকে বুক করে থে দেন। আসতেছি, দেখা হবে।
এ বন্ধু, এ ও ফাটা পাক্কার বউ না?
হ্যাঁ, ভাবি আবার পোস্ট করেছে Cox's Bazar যাবে আইফোন কিনতে।
ও বাজারে তো আবার আইফোন 17 pro max বেরোয়েছে, এই জন্য মানে ভাবি যাচ্ছে Cox's Bazar.
ও ভাবি, খাট ভাঙা ভিডিওটা টিকটকে পোস্ট করে দিয়ে নে।
তো ভাবি টিকিট কত কইরে?
না, তোমাদের মতো গরিব ছেলেদের কাছে আমি টিকিট বেশি নেই, আইফোনে মেলার দাম, আমি বড় লোকের কাছে যাচ্ছি।
ভাবি কথাটুক কলে কি?
এ বন্ধু, এ চল কাজে চল, আমাকে তো আবার একবেলা কাজ না করলে পেটে ভাত ওঠে না, আমাকে তো আর সুন্দরী বউ নেই, চল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনকে চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল।
ও ভাবি, ওই দেখলাম যে নতুন টিকটক পোস্ট করেছাও যে Cox's Bazar সব আইফোন কিনতে 17 pro max, তা কত গ্রাম টিকিট নিচ্ছ তা তো কিছু কইলে না ভিডিওর ভিতরে।
আরে ভাই সে কথা শুনে না, আমার ওই সুমনদের কলাম কি 70 pro max কিনে দেওয়ার কথা, সে করছে কি ওই জুলাই দোকান আছে, ওই জুলাই দোকান বেচার কথা করছে, সেই জন্য আমি Cox's Bazar চলে যাচ্ছি।
ও ভাবি, তা তোমার এই কষ্ট আমার সহ্য হচ্ছে না বুঝলে, সুন্দর মুখ কান বুঝলে, তা করছি যে তুমি আমার সাইকেলের পিছনে ওঠো, আমি তোমার একবারে গাড়ি পর্যন্ত ড্রপ করে দিচ্ছি।
এ বন্ধু, এই তোর ভাবি তেল লবণ কিনতে পাঠাইস না, ভাবি লাঠি নিয়ে আসতেছে, তুই তাড়াতাড়ি পলা।
ওরে বন্ধু, তুই কথাটুকু করলে কি হো? নাকি আমার বউ আসতেছে? ভাবি তুমি তো হাঁটে চলে যাও।